জানোয়ার।
ওর এখনই এই অবস্থা।
অবশেষে প্রকাশ্যে এলো শাকিব খানের বরবাদ মুভির টিজার, যেখানে তিনি বলেছেন সাইলেন্স। অবশেষে এই মুভিটির টিজার প্রকাশ্যে এলো। দর্শকরা খুব ভালোভাবে এটি নিয়েছেন, কেননা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বরবাদের মতো একটি মুভি তৈরি হতে যাচ্ছে। এটি হচ্ছে একটি অসাধারণ মুভি, যেখানে শাকিব খান বলেছেন চুপ, সাইলেন্স। অসাধারণ এই মুভিতে শাকিব খানের সঙ্গে রয়েছেন শাকিব খানের প্রিয়তমা মুভির নায়িকা ইধিকা পাল এবং অন্যান্য চরিত্রে আরও রয়েছেন যিশু সেনগুপ্ত। অসাধারণ একটি মুভি হতে চলেছে বরবাদ। তাই শাকিব খান বলেছেন, আগের যতগুলো সিনেমা আপনারা আমার দেখেছেন, প্রিয়তমা বলেন, লিডার আমি বাংলাদেশ বলেন, তারপরে আপনারা তুফান বলেন, তারপরে আপনারা নতুন নতুন যেগুলো সিনেমায় আমার দেখেছেন, সেই সবগুলো সিনেমার চেয়েও হিট হতে যাচ্ছে বরবাদ মুভিটি। দর্শকরা সিনেমা হলে গিয়ে মুভিটি দেখলেই বুঝতে পারবেন অসাধারণ এবং কতটা হিট হতে চলেছে এই বরবাদ মুভিটি। এইগুলো কথা শাকিব খান বলেন। এবং গত দুই দিন হলো শাকিব খান বরবাদের টিজার তার ফেসবুক তার ফেসবুক পেজে তিনি প্রকাশ করেন এবং প্রকাশ করা মাত্র এই মুহূর্তেই টু মিলিয়ন ভিউয়ার্স পার হয়ে যায় এই টিজার। দর্শকরা খুব ভালোভাবেই লুফে নিয়েছে শাকিব খানের বরবাদ মুভির টিজার। এবং এই মুভিতে শাকিব খানের নায়িকা হিসেবে কাজ করেছেন ভারতীয় একজন নায়িকা এবং মডেল ইধিকা পাল। আপনারা তো তার অভিনয় এর আগে প্রিয়তমা মুভিতে দেখেছেন, যেখানে একটি ডায়লগ ভাইরাল হয়েছিল, আগামীকাল আসবে ইয়েস্টারডে ইয়েস্টারডে। এই ডায়লগটা ভাইরাল হওয়ার পর পরেই ইধিকাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজ করতে পেরে ইধিকাও নিজেকে অনেক গর্ব বোধ মনে করছেন এবং বলেছেন যে আমি বাংলাদেশের একজন এত বড় বড় সুপারস্টারের সঙ্গে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সো হ্যালো ভিউয়ার্স, এইগুলো কথা নায়িকা ইধিকা পাল বলেন এবং শাকিব খান আরও বলেন সর্বশেষ যে এবারের মুভিটি সত্যি অসাধারণ এবং মনমুগ্ধকর হতে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে বরবাদ মুভিটি দেখবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন। ধন্যবাদ।